যারা ব্যাংকের চাকরি খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা একটা সুবর্ণ সুযোগ এবং এর মাধ্যমে খুলে যেতে পারে আপনার কপাল, আপনি পেতে পারেন একটি bank job. আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কুলারটা, এই সার্কুলারটা আজকেই দেয়া হয়েছে 13 তারিখ। পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার MTO, কোম্পানির নাম হচ্ছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড এবং এই ব্যাংকটি কিন্তু বর্তমানে খুবই একটি জনপ্রিয় bank. ভ্যাকেন্সি 7 জন, মানে এই ব্যাংকে 7 জন লোক নিবে ট্রেনিং অফিসার হিসাবে এবং স্যালারি দেখতে পাচ্ছেন 60,000 টাকা। যাদেরকে নিয়োগ করা হবে 7 জন ব্যক্তি, প্রতিজন ব্যক্তির জন্য 60,000 টাকা করে স্যালারি ধরা হবে। এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, এখানে আপনি চাইলেও পার্ট টাইম জব করতে পারবেন না, অবশ্যই আপনাকে ফুল টাইম জব করতে হবে রেগুলার হিসাবে। এডুকেশন, আপনার কী কী যোগ্যতা থাকতে হবে, কি শিক্ষাগত, এখানে দেখাচ্ছে এসএসসি, এইচএসসি সর্বনিম্ন জিপিএ 5 সহ মোট জিপিএ 9.00 থাকতে হবে। তার মানে হচ্ছে আপনাকে অবশ্যই ভালো একটি রেজাল্টের স্টুডেন্ট হতে হবে। এবং এক্সপিরিয়েন্স এখানে ওনারা চায়নি, not available. আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকলেও সমস্যা নেই, আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আপনার এই শিক্ষাগত যোগ্যতা এবং এই রেটিং পয়েন্ট আপনার জিপিএ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, আপনার আর কি কী প্রয়োজন আছে তা জেনে নিন। ইংরেজি মাধ্যমে ছাত্রদের ক্ষেত্রে ও লেভেল ন্যূনতম 5A এবং এ লেভেল 2A প্রয়োজন। বিষয়টি ভালো করে বুঝে নেবেন। লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, তার মানে হচ্ছে আপনি যদি এই পদের জন্য এই কোম্পানিতে চাকরি নেন তাহলে আপনার লোকেশন হতে পারে বাংলাদেশ এরিয়ার ভিতরে যে কোনো জেলার যে কোনো স্থানে। ক্যাটাগরি, এটা প্রাইভেট জব, বেসরকারি চাকরি। জেন্ডার বোথ, তার মানে হচ্ছে এখানে মেয়ে এবং ছেলে উভয়ই জব করতে পারবেন, উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। শুরুর তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 13 মে 2024, তার মানে হচ্ছে আজকেই এটি পাবলিশ হয়েছে এই সার্কুলারটি। আপনি চাইলে দেরি না করে দ্রুত অ্যাপ্লাই করতে পারেন, কারণ হচ্ছে যত দ্রুত অ্যাপ্লাই করতে পারবেন ততই আপনার জন্য ভালো। এখন আমরা ডিসক্রিপশনটা জেনে নিই। বিদেশি ডিগ্রি স্নাতক এবং স্নাতকোত্তর একই প্রয়োজনীয়তা বজায় রেখে ইউজিসি গাইডলাইনের সাথে সারিবদ্ধ হতে হবে। শুধুমাত্র প্রকাশিত একাডেমিক ফলাফল গ্রহণযোগ্য। 30শে জুন 2024 তারিখ, বয়স সর্বোচ্চ 30 বছর। তার মানে হচ্ছে 30শে জুন 2024 তারিখের ভিতরে আপনার বয়স সর্বোচ্চ 30 বছর হতে হবে। এর বেশি বয়স হলে আপনি এই তারিখে 30শে জুন 2024-এর ভিতরে যদি আপনার বয়স 30-এর বেশি হয়ে যায়, মানে 31, 30 প্লাস হয়ে যায়, তাহলে আপনি এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 11ই জুন 2024 তারিখ। মনে রাখবেন, শেষ তারিখ হচ্ছে 11ই জুন 2024 তারিখ। তো bank job হচ্ছে কিন্তু একটা সোনার হরিণ, মানে সরকারি চাকরির পরপরই bank জবকে সবাই গুরুত্ব দিয়ে থাকে, কারণ সপ্তাহে 2 দিন ছুটি সহ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে। সরকারি সুবিধার পরপরই হচ্ছে তাদের অবস্থান। এটা একটা পরিচ্ছন্ন পরিবেশ এবং ঠান্ডা ওয়েদার, আপনাকে বাইরের জগৎ থেকে আলাদা খুব সুন্দর একটি পরিবেশ, যেখানে শিক্ষিত সমাজ সবাই মিলে একটা ব্যাংকিং কার্যক্রম থাকে এবং ও জায়গায় সবসময় একটু সুমিষ্ট এবং সুশৃঙ্খল ভাষা, শালীনভাবে সবাই জব করে। এখানে কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলতা নেই এবং মিসবিহেভ এখানে হয় না। একটি আধুনিক এবং সুন্দর জব bank job. তো আপনি চাইলে এই bank জবের জন্য অবশ্যই আপনার ক্যারিয়ারটি পছন্দ করে নিতে পারেন। এবং এই যে ব্যাংকটি ট্রাস্ট ব্যাংক লিমিটেড, এটা কিন্তু খুবই একটি ভালো bank. বর্তমানে বাংলাদেশে সুনামের সাথে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছে। তো এরকম একটি ব্যাংকে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর দেরি না করে আপনি অ্যাপ্লাই করে দিন এবং অ্যাপ্লাইটি আপনি অনলাইনে করতে পারবেন এবং প্রয়োজনে আপনি তাদের শাখা অফিসে, হেড অফিসে গিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই কীভাবে করবেন আমি অবশ্যই ভিডিও শেষে বলে দেবো এবং আমার এই ভিডিও ডিসক্রিপশনে গেলে অ্যাপ্লাই করার বিস্তারিত জানতে পারবেন। সকলের সুবিধার্থে একটি কথা বলে রাখি, তা হচ্ছে অনেকেই একটি কাজ করে থাকেন, তা হচ্ছে যে আপনার আশা আছে আপনি bank job করবেন, কিন্তু আপনি দুই একটি ব্যাংকে অ্যাপ্লাই করার পরে হতাশ হয়ে যান যে আমি তো দুই চারটি ব্যাংকে অ্যাপ্লাই করেছি, কোনো ব্যাংকেই আমার জব হচ্ছে না, তো আমি এই আশা ছেড়ে দিচ্ছি। কিন্তু না, আপনি আশা ছেড়ে দিলেন মানে আপনি হেরে গেলেন। আপনার যদি ইচ্ছা থাকে আপনি bank job করবেন এবং সেই bank জবের জন্য যদি আপনি ফিট হন, আপনার লেখাপড়া যদি আপনার সেই ক্যাটাগরি থাকে, তাহলে আপনি নিরাশ হওয়ার কিছু নেই। আপনি চেষ্টা করে যান। বাংলাদেশে বর্তমানে অনেক bank এবং কিছুদিন পরপরই কিন্তু সার্কুলার আসে, আপনাকে অবশ্যই ট্রাই করে যেতে হবে। কারণ হচ্ছে যে চেষ্টাই মানুষকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি দুই চারটি ব্যাংকে ট্রাই করার পরে অবশ্যই নিরাশ হবেন না, প্রতিনিয়ত ট্রাই করতেই থাকবেন, করতেই থাকবেন। আল্লাহ চাহে তো যে কোনো একটি ভালো ব্যাংকে আপনার জব হয়ে যাবে। এর বাস্তব উদাহরণ আমি নিজেই, কারণ আমারই এক কলিগ আমি নিজেই দেখেছি, আমি প্রায় দেখতাম সে শুধু সিভি ড্রপ করতো, সিভি ড্রপ করতো। কিন্তু আমি অবাক হয়ে যেতাম যে প্রতিদিন পত্রিকা এবং অনলাইন যে নিউজ পোর্টাল আছে সেগুলো দেখতো, অ্যাড্রেস নিত আর হচ্ছে সিভি ড্রপ করতো। প্রতিদিন তাকে সকাল হলেই আমরা খবর দেখতাম, ফেসবুক ঘাঁটতাম, ইউটিউবিং করতাম, যাই করতাম, সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকতাম। কিন্তু ওকে দেখতাম যে ও অ্যাড্রেস লিখতেছে খামের উপরে আর সিভি ড্রপ করতেছে। তো আমি বললাম, এত সিভি ডেলি কী জন্য দাও, কোনো কি বেনিফিটেড হতে পেরেছ?
কিন্তু আমাদের সেই ধারণা আসলে অবাক হওয়ার মতো। কয়দিন পরে ওকে হঠাৎ করে দেখি না। তো একজনকে প্রশ্ন করলাম, ও কোথায়, ওকে দেখছি না কেন? বলল যে ওর তো জব হয়ে গেছে, এবং সেটা হচ্ছে সরকারি জব। তো ওকে আমি দেখতাম ভালো ভালো যে জবগুলো রয়েছে, যেমন bank ক্যাটাগরি এবং গভর্নমেন্ট যে জবগুলো রয়েছে সেগুলোতে সে অনবরত অ্যাপ্লাই করে যেত। আমরা যতই মনে করি গভর্নমেন্ট জব সোনার হরিণ, পাওয়া যায় না, অনেক টাকা পয়সা মামা খালু প্রয়োজন হয়, হ্যাঁ কোনো কিছুই মিথ্যা নয়, টাকা পয়সাও লাগে, মামা খালুও লাগে, সবই ঠিক আছে। কিন্তু আপনার চেষ্টা যদি থাকে, আপনাকে অবশ্যই কোনো না কোনো জায়গায় খুব ইজিভাবে আপনার জব হয়ে যাবে। শুধু আপনার চেষ্টা প্রয়োজন এবং আপনাকে থেমে গেলে হবে না যে আমি এখানে পারছি না, আমি থেমে গেলাম, কিন্তু তাহলে হবে না। আপনাকে অধ্যবসায়ের সাথে কন্টিনিউ চেষ্টা করে যেতে হবে। আপনি দুই চারটা অ্যাপ্লাই করেই থেমে যাবেন না, আপনাকে অ্যাপ্লাইয়ের পর অ্যাপ্লাই করতে হবে। প্রয়োজনে প্রতিদিন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, বা দু একদিন পর পর ভালো জব দেখলে আপনি অ্যাপ্লাই করবেন। আপনার চেষ্টা, আপনার অধ্যবসায় আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। অবশ্যই আপনার শুভকামনা করি, সুন্দর জব হোক সেটাই কামনা করি। যারা জব খুঁজছেন আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও হবে। আর এই ভিডিওর অ্যাপ্লাই কীভাবে করবেন আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ডিসক্রিপশনটা দেখে নেবেন। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।